আমি doctor Faria Islam Juhi, aesthetic physician and laser specialist, Adorn Laser Care-এ। আমাদের সাথে আছে famous designer and interior designer and fashion designer Rumi Karim ভাইয়া। আমাদের Adorn Laser Care সেন্টারে এসেছে ট্রিটমেন্টের জন্য। আমরা ওনার কিছু ট্রিটমেন্ট নিচ্ছি। এখন আমরা স্টার্ট করব কার্বন ফেশিয়াল লেজার দিয়ে। আমরা এখন ওনার কিছুটা ট্যান আছে, হাইপার পিগমেন্টেশন আছে। হাইপার পিগমেন্টেড এরিয়াগুলো আমরা একটু মানে ভালো ট্রিটমেন্টের জন্য carbon laser and hydra facial করব আমরা। সো ভাইয়া বলেন, কিছু কিছু বলেন আপনি।
আপু, ভালোই লাগছে। একটা কি যেন একটা ব্ল্যাক কালার জেল অ্যাপ্লাই করা হয়েছে।
হ্যাঁ,
সো মনে হয় কিছুক্ষণের মধ্যে মনে হয় এটা এখন মেশিন দিয়ে হয়তো বা আমার যে ছোট ছোট কি রিঙ্কেল গুলো বলছে ওটা মানে রিমুভ হবে মেবি।
কার্বন পিল দেওয়া হয়েছে ম্যাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এটা আর কি অডিয়েন্স তো দেখছে, সো আমরা এটা তাহলে দেখাতে পারি যে অডিয়েন্সটাও এটা দেখুক, এবং আমি মনে করি যে অডিয়েন্সটাও এখানে আসলে মনে হয় ওনাদের উপকৃত হবে, যাদের ফেজের মধ্যে, হ্যাঁ, ফেসটাকে সুন্দর রাখার জন্য।
এক্স্যাক্টলি
আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা তো ইমানের অঙ্গ, আর সুন্দর ফেস, সুন্দর মন, আসলে মন চেহারা মিলিয়ে কিন্তু মানুষের একটা গুড লুকিং চলে আসে, পরিস্ফুটিত একটা ব্যাপার চলে আসে। তো ওইটা নিয়ে আমাদের প্রয়াস আজকে আমি মনে করি।
এক্স্যাক্টলি।
হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Rumi Karim from Adorn Laser Care থেকে বলছি। তো আজকে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসটাকে ওরা হাইড্রোফেশিয়াল করলো। ইভেন আরেকটা ফেসিয়াল ছিল যেটা হচ্ছে কি নাম, কার্বন লেজার। আচ্ছা, কার্বন লেজার এবং হাইড্রোফেশিয়াল দুটোই এখান থেকে করা হয়েছে। সো আমার স্কিনটা অনেক ড্যামেজ হয়ে গিয়েছিল, ইভেন অনেক রিঙ্কল পড়েছিল পাশে। সো এই জিনিসগুলো ওরা করেছে। তো আমাকে আরো কয়েকটা সেশন নিতে হবে, আজকে ফার্স্ট সেশন। তো আজকে ফার্স্ট সেশন নেওয়ার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এখানে ওদের অভিজ্ঞ ডক্টর আছে যিনি আপনাকে অ্যাডভাইস করবে, যার অ্যাডভাইসে আপনি সুন্দর মতো আপনার স্কিন টোনটাকে ব্রাইটনেস করতে পারবেন, অনেক বেশি গ্ল্যামার্স করতে পারবেন, অনেক বেশি ফেয়ার করতে পারবেন। এখানে সব ধরনের ফেসিয়াল থেকে শুরু করে আপনার স্কিনের সব ধরনের ট্রিটমেন্ট এখানে হয়ে থাকে, যে কোনো ধরনের হাই ধরনের ট্রিটমেন্ট এখানে হয়ে থাকে। ইভেন এখানে কিন্তু ট্যাটু রিমুভ করা হয় এবং অনেক কিছু এখানে রিমুভ করা হয়, তিল থেকে শুরু করে সব কিছুই, হ্যাঁ, সব কিছু ইয়ে করা হয়। সো আমি মনে করি যে আমি আজকে জাস্ট এতটুকু নেওয়াতে আমি খুবই হ্যাপি, আমি আসলে স্যাটিসফাই। তো and thank you so much. আমি ধন্যবাদ দিতে চাই Adorn Laser Care-কে, যারা এত সুন্দর করে আমাকে ট্রিটমেন্ট করেছে। এবং আমি সামনে আসবো, ইভেন আপনি আসছেন তো চলে আসুন। এবং এটার লোকেশনটা Mirpur 6 নম্বরে দেওয়া আছে বায়োতে, আপনারা দেখে নেবেন।